সূর্য সোনাকে বলে, তোর কোনো ধারণাই নেই তোর মা আমাদের জন্য কত স্যাক্রিফাইস করেছে। সোনা তখন বলে, মাকে নিয়ে ওভারথিঙ্ক করা বন্ধ করো বাবা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বগুলোতে। সূর্য সোনার কথায় রেগে বলে, তুই তোর মায়ের নামে এসব বলবি না কখনো। এতে সোনা রাগ করে চলে যায়। মিশকা বলে, তোর জীবনে আবার আসবো আমি, কিন্তু কাউকে আমি মেনে নেব না। অন্যদিকে সাক্ষ্যদীপ ও দীপা ছোট বাচ্চাদের জন্য নাস্তা নিয়ে যায়। জয়ীর স্কুলের ম্যাম সাক্ষ্যদীপকে বলে, নাচের কোনো টিচার আছে নাকি? বাচ্চারা দীপাকে বলে, কিভাবে নাচ করব? তখন দীপা বাচ্চাদের নাচ করে দেখিয়ে দেয়। জয়কে টাকার জন্য লোকেরা মারতে থাকে। তখনই সূর্য এসে বলে, কি হয়েছে তোর? জয় কথা বলতে না চাইলে সূর্য বলে, অনেক কথা বলার আছে, আজ বলবো তোর সাথে। সোনা রূপাকে দেখে জড়িয়ে ধরে আর বলে, তোমার কাছে আসলেই আমার ভালো লাগে, তুমি সারা জীবন আমার বন্ধু হয়ে থেকো। রূপা আগের কথা ভেবে সোনাকে দূরে ঠেলে দেয়। সোনা জানতে চায় কি হয়েছে, এভাবে আমাকে দূরে ঠেলে দিচ্ছ কেন? রূপা ভাবে, তোমার জন্য আমার সব শেষ হয়ে গেছে সোনা। সোনা বলে, কেউ ভালোবাসে না আমাকে। রূপা তখন বলে, কেন? তোমার বাবা না তোমাকে মাথায় করে রাখে, তাও কিভাবে বলো তোমায় কেউ ভালোবাসে না? রূপা ভাবে, ভেবেছিলাম তোমাকে আগলে রাখবো, কিন্তু তুমি খুব স্বার্থপর, তোমার জন্য আমার জীবন এলোমেলো হয়ে গেছে, আমি তোমাকে কখনো ক্ষমা করব না। মায়ের কথা ভেবে কাঁদতে থাকে রূপা। সাক্ষ্যদীপ মনে মনে বলে, আমি বন্ধু হিসেবে চাই আপনি আপনার মেয়েদের ফিরে পান। দীপাকে বাচ্চাদের জন্য নাচ শেখানোর কথা বলে রাজি হয়ে যায় আর বলে, স্যারের মেয়ের অপারেশনের আগ অব্দি আমি টাকা নিব, তারপর আমি আর টাকা নিব না, ফ্রিতে বাচ্চাদের নাচ শেখাবো। সব শুনে নাচের জন্য ফিস দিতে রাজি হয় ম্যাম। হঠাৎ করেই দীপার সাথে কাকিয়ার দেখা হয়। কাকিয়া বিংবং অ্যাপে আসে। তখনই কাকাই এসে, সেই সাথে দীপার মাও আসে। দীপা মাকে দেখে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে। তো বন্ধুরা, সকল সিরিয়ালের সকল আপডেট আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।